Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আজকে আমরা অনেক তাড়াতাড়ি, আমি উঠেছি অ্যারাউন্ড 5টার মতো, আর দেখি ও উঠে পড়েছে অ্যালার্ম ছাড়া। অনেকক্ষণ থেকেই বলছি চল না চল না, তারপর বিছানা ছাড়তে একটু তো সময় লাগে, বাট আগে আগে আজকে
আজকে আগে আগে বেরিয়ে পড়েছি। আর বাইরে ভেবেছিলাম ঘরের ভিতরটা অনেকটা গরম হচ্ছে, বাইরের দিকটা অনেকটা ঠান্ডা থাকবে। ও বাবা,
কিন্তু আমি বলছিলাম জানিস কাল ওয়েদার রিপোর্টে ছিল যে বৃষ্টি হবে,
ওই তো আমি কত বৃষ্টি দেখতে পেলাম, কাঠফাটা রোদ।
সামান্য সামান্য পড়েছে, খুব সামান্য।
আজকে যেন ঝমঝমিয়ে একটু বৃষ্টি হয় আর একটু তেলে ভাজা খাবো। কত কুকুর এসে গেছে,
মানে ও ফুলের ভরটা নিয়ে হাঁটতে পারছে না, ভাবো একবার।
হ্যাঁ,
বাহ সুন্দর দেখাচ্ছে, আর এই ফুলগুলোও কি সুন্দর দেখ। খা।
এটা তোকে টিপতে হবে, তবে তো আমি খেতে পারবো।
ও আচ্ছা, এইভাবে হচ্ছে না, দাঁড়া।
তোকে ছাড়তে হবে।
এই যে ফুলগুলো তুললি, তোলার কারণ?
কিছু তো DIY হবে সসের জন্য। আর ইনি আবার বলছেন যে তুলবি যদি কেউ দেখতে পেয়ে যায়, আরে এই কথা, কেউ কিছু কি করবে।
আর আমরা তো প্রতিদিনের কাস্টমার নয় যে প্রতিদিন ফুল তুলে নেব, শুধু একদিন।
হ্যাঁ দরকার নিলাম।
টিফিন মুড়ি সকালবেলা যেগুলো আনলি ওগুলো দিয়ে কাজ করছিস এখন?
হ্যাঁ রে, আপাতত ওইটা দিয়েই কাজ চলছে।
আর আজকে হাওয়া দিচ্ছে বলে দে।
এত হাওয়া দিচ্ছে, আমি কাজ করতেই পারছি না। আজকে আমার প্রয়োজন নেই, সেই জন্য এত হাওয়া দিচ্ছে, কি আর করা যাবে।
ও মা, পাখি চেঁচাচ্ছে কেন গো? কেউ আসবে নাকি আমাদের বাড়ি? মা, আমরা তো ওইসব খাওয়া ছেড়ে দিয়েছি, তুমি কেন আমাকে এখন চানাচুর আনতে পাঠাচ্ছ?
না, এক একদিন খাবি।
এবার তো খেয়ে ফেলবো চানাচুর ঝুড়ি ভাজা।
রোজ খাবি কেন? এক একদিন খাবি।
তবে কবে যাবে? হ্যাঁ, ঘর থেকে শুনবে।
সব ঘর থেকে আমি শুনবো।
এই যে মহোৎসবের আওয়াজ হচ্ছে, এত দোকানে ভিড় হয়েছে। মা তো আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, আমি বাড়ি না গিয়ে এবার ওই দিক যাব বন্ধুর কাছে একবার। সকালে তো প্রচুর হনুমান এসেছিল, মানে উপরে উৎপাত তো করে গেছে, গিয়ে দেখে আসি কি অবস্থা। আচ্ছা, এখন কি এক বালতি বলছি, এক বোতল জল দিয়ে দেবো?
না এখন দিস না, দুপুরে দেয়া যায় না।
দেয়া যায় না না জল? আচ্ছা ঠিক আছে। বাপরে বাপ, কত ফুল ফুটেছে।
আপাতত কিছু বুঝতে পারছি না, কি জানি কি, মানে দিদি যতক্ষণ না এসে বলবে আমি তো বুঝতে পারছি না ঠিক কিছু ক্ষতি হয়েছে কি না। দেখি লেবুটা, ও না, যাই হোক লেবুটা আছে আজকে। ও এই গাছটাকে পুরো খেয়ে চলে গেল।
এই গরমে এই কাঁচা হাতের গয়না স্যুট না, সিরিয়াসলি একটু চাপের, বাট করতে তো হবেই, যে কাজটা ধরো করছি। আর আমি ওকে বলছিলাম আমাদের না এইরকম এক কালারের শাড়ি ঢাকাই বলো বা অন্য কিছু বলো আরও লাগবে, মানে ধরো এই কালো শাড়িটাকে আমি এত পরেছি ঢাকায়। সো নেক্সট টার্গেট আমাদের, আচ্ছা কোথায় সস্তা হবে বলো তো, গড়িয়াহাট নাকি সে এটা হয় না হাওড়ার দিকে মঙ্গলা হাট নাকি, যেখানে বাবা সস্তা হবে সেখান থেকে গিয়ে 3-4টে নিয়ে চলে আসবো। এখনো ঠিকঠাক করে পরা হয়নি শাড়িটা, আর কিছু দিচ্ছি না, জাস্ট লিপস্টিক দেবো। লিপস্টিক না দিলে না মুখটা খোলে না। এই হচ্ছে আমার জুয়েলারি রিয়েল নয়নতারা, রিয়েল নয়নতারার গয়না। আমি না প্রথমে ভেবেছিলাম চোকার করে পরবো, রুম্পা বললো এইভাবে ভালো লাগবে, ভালোই লাগছে। আমি জানি না ক্যামেরা না জাস্টিস করছে না এটার সাথে, এটা রিয়েলে কিন্তু বেশ দেখতে ভালো। জুয়েলারি স্যুট মোটামুটি শেষ, এতক্ষণ না হাওয়া দিচ্ছিল। বাবারে কি করবো এই গরমে, 2 সেকেন্ড চুল খোলা রাখা যাচ্ছে না। কি গো কাকিমা, জল এসেছে?
এই তো জল আনতে। হ্যাঁ, তোমরা চান করে নাও।
হ্যাঁ বলো কি গো কাকিমা, গয়না কেমন হয়েছে?
ভালোই হয়েছে। কি পাতা দিয়ে?
না না, ওই যে নয়নতারা ফুল হয়, নয়নতারা ফুলটা তার উপরে পলিথিন দিয়ে, পলিথিন নয় সরি, সেলো টেপ দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি গরম আজকে, তাড়াতাড়ি জল চলে গেছিলো বলো।
9টা বাজে না চলে গেছে।
কাকিমার সাথে কথা বলছিলাম আর কি, আজকে না জল অনেক আগে চলে গেছে, মায়ের তো ঠিকঠাক তোলাও হয়নি, মানে রুম্পা জাস্ট বাইরে বেরিয়েছে জল চলে গেছে। কাকিমাকে বলছিলাম, কাকিমা না এইরকম একটা ঢাকাই ছিল, I think Rumpa একবার পরে মনে হয় শ্যুটও করেছে ব্লু কালারের। সো বলছিলাম যে কাকিমা শাড়িগুলো, বলছে শাড়িগুলো ভীষণই বাজে, ধুলে কিছুই থাকে না। এবার ব্যাপারটা কি বলো তো, আমি এক কালারের শাড়ি খুঁজছি, এরকম নয় যে ঢাকাই হতে হবে। তো তোমাদের যদি কারোর কাছে কোনো সাজেশান থাকে প্লিজ দিও। অ্যাকচুয়াল এক কালারেরই নেবো, হ্যাঁ মানে ওটা আমি একটু বেশি পছন্দ করি। তোমরা যারা খেয়াল করবে দেখো, আমি তো এক কালারের শাড়িই বেশি পরি, আমার আলমারি ভর্তি এক কালারের শাড়ি। একটা কথা বলে রাখি, এই ফ্লাওয়ার জুয়েলারিটা কিন্তু বেশিক্ষণ স্টে করবে না, এটা একেবারেই লং লাস্টিং কিন্তু না। অলরেডি দেখো খারাপ হতে কিন্তু শুরু করে দিয়েছে।
ঠিক আছে, কালকে খেতে পাবি, আজকে খেতে পাবি না।
কি রান্না বানিয়েছিস?
এটা আছে, একটু চেটে খেতে পারিস, খেয়ে দেখতে পারিস।
একদম খাবো তো অবশ্যই।
একটু চাট, হ্যাঁ খা না একটুখানি।
মিষ্টি।
বাট অল্প চিনির কড়া।
কাস্টার্ড দিয়েছিস নাকি?
হ্যাঁ না, কাস্টার্ড দিইনি।
কাস্টার্ড
কেমন খেতে দেখ,
কি দেওয়া রে?
ভালো লাগছে না একটু একটু? এটা তুই কালকে খেতে পাবি, আর পুরো ঠান্ডা খেতে পাবি।
কি দিয়ে বানানোই বুঝতে পারছি না, রসমালাই টাইপের টেস্ট লাগে।
মানে না আমরা খালি বলতাম বেশ আমাদের দুপুরবেলা করে জল দেবে, এই যে এত ভালো সুযোগ করে দেবে আমি ভাবতে পারিনি। এবার থেকে কি প্রতিদিন দেবে, দিন দেবে?
এরকম কোনো কথা নেই।
থাক জলগুলো ভরে নি। আজকে হয়তো আবার ভাবছো যে দুজনে পাশাপাশি বসেছে মানে সাচি হেসেলে রান্না হচ্ছে, একদমই না। আজকে মা মায়ের রান্না করছে, আমি শুধু বসেছি মাছ ভাজবো বলে। মাকে বললাম আমার না ঠিকঠাক মানে কাজ খুঁজে পাচ্ছি না, আমি কি তাহলে একটু মাছটা ভাজতে পারি? আচ্ছা কি কি রান্না করছো তুমি আজকে?
মাছের মুড়ো দিয়ে ডাল, কলমি শাক ভাজা।
বুঝলাম।
কলমি হ্যাঁ, আজকে কলমি শাক মাখা করবো নি।
ভাজা করবে? করবে না? হ্যাঁ ঠিক আছে, আলু খাওয়া তো কমিয়ে দিয়েছি আমরা।
হ্যাঁ, মাছ দিয়ে আলু দিয়ে একটু তো খাই খাই তরকারি করব।
আলুটাও তো দিতেই হয় বলো। দেখি এখানে চোখে চোখে কি লেগেছে।
আলু একটু,
হ্যাঁ
আর হচ্ছে তোমার ঢেঁড়সটা একটু পেঁয়াজ দিয়ে ঝাল করবো ভাবছি।
ভাতে দেবে না আমার?
না, আজকে ঝাল করবো।
হ্যাঁ ঢেঁড়স আমার আবার ভাতে ছাড়া ভাল লাগে না।
একদিন খা না, একটু পেকে গেছে তো, ও ভাতে দিলে খাওয়া যাবে না।
তাও ঠিক, সে পাক এত, এবার তো ঢেঁড়স পাকাই পাওয়া যাবে, কচিগুলো আর পাওয়া যাবে না। ও একদম তেল ছাড়া ভাজা চলছে সব কিছু। আমাকেও এদিকে অল্প তেলে মাছটা ভাজতে হবে, কিন্তু মাছ ভাজতে গেলে একটু তেল দিতেই হয় বলো। আজকে এত বাজেভাবে মাছটা কেটে দিয়েছে না, মানে দিতে, হ্যাঁ দিতেই মানে কিভাবে কি হবে।
এ কিন্তু আমি কাটিনি।
এ বাবা, এমন জায়গায় তুমি দিলে আর একটা দেবে বসাবে কোথায় গো?
এটা কি দিয়ে দেবো?
না না থাক, এটা পরে ভাজছি। একদম অল্প তেল দিয়ে মাছগুলোকে যাই হোক একটু লাল লাল করে, আমি তো ভেবেছিলাম লাল লাল ভাজাই হবে না, কিন্তু আজকে তবুও একটু তেল দিয়ে ফেলেছি। ভেবেছিলাম একদম কম তেল দিয়ে করব, ও ঠিক আছে। এদিকে মায়ের ঢেঁড়স ভাজা চলছে। মা অল্প তেল দিয়ে রান্না করো মা, যখন কাটি রোগা হয়ে যাব তখন আবার খাবো।
আবার হয়ে যাবি।
এই হচ্ছে আমার মা, বাজে বাজে কথা বলবে, বলবে রোগাই থাকবে কোথায়।
না তাড়াতাড়ি মিটে গেছে, স্নানটাও তো তাড়াতাড়ি করারই ইচ্ছা আছে। আর তোমরা তো জানোই যে আমরা এখন ডায়েট করছি, কদিন চালাতে পারবো জানি না, বাট যাই হোক ছাতু এই সময়টা করে না একটু খিদে পাই, যেহেতু আমাদের খাওয়াটা অনেকটা বেলায়। এবার ছাতুর শরবত আমি নর্মালি খাই, বাট নুন দিয়ে খাই। কাল না আমাকে জয়শ্রী বললো, দিদি নুন দিও না, পরিবর্তে লেবু দিও। আজকে ওটাই করে দেখবো।
রুম্পা খাবি? হ্যাঁ দিচ্ছি। টেস্টিং টাইম, নুন ছাড়া, সামান্য করে নুন দিতে হবে। চলো দেখি এবার সে কোথায়। এই তুই অন্তত নুন দিয়ে খা। এ টক দইটা এত সুন্দর বসেছে না, খুলছে না, জাস্ট দেখো একবার। আর আমি না একটু ঘরে পাতা টক দই ইউজ করি। আজকে না ভাত খাওয়াটা অনেক তাড়াতাড়ি। যাই হোক, এখানে আছে আমার ফেভারিট মাছের মুড়োর ডাল, মাছের তরকারি, এটা তো ঢেঁড়স ওরা খাবে, আর কলমি শাক ভাজা।
শর্টসের জন্য লেবু মাখা করেছিলাম। আসলে দিদি আমাকে সাজেস্ট করলো, আসলে আমাদের কমিউনিটিতে কেউ একজন লেবু মাখা বানিয়েছে, তখন দিদি বলছে এই জিনিসটা তো এখন অবধি একবারও খাওয়া হয়নি, আজই বানিয়ে ফেলেছি। তো আমরা নদীধার আসতে পারিনি, আজকে নদীধারে এসেছি। আর এত দেরি হয়ে যাচ্ছে এখন নদীধার আসছে অলরেডি মনে হয় 6:30 বেজে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, একটু পরে বাড়ি যাবো। এখন হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। বন্ধু কাল সবাই কি বললো সাজ দেখে?
বলো। ভালো ভালো।
আচ্ছা কি মনে হলো কোন দিনের সাজটা তোর বেটার লেগেছে?
প্রথম দিনই মনে হয়।
এখন তো একটু খেলতে বসেছি, মানে সময় হয় না আর কি খেলার। আজকে কে জিতবে কে জিতবে বুঝতে পারছি না। গরম পড়তে সবাই এত চুপচাপ হয়ে গেছে কেন? কারোর যেন এনার্জি আর বাকি নেই, সব এনার্জি ভগবান আমাকেই দিয়েছে। আর আমি বার করেছি একটু ঝুরি ভাজা মুড়ি। মা একদিনই মনে হয় ডায়েট করতে পেরেছি, বাকি দিনগুলো আর নয়। তার লেভেলের খেলা চলছে, কিন্তু আমি এত পরিমাণে হেরে যাচ্ছি আজকে কেন? এরা সব চুপ করে করে থেকে থেকে কোট করে ফেলছে। খালি গরম হচ্ছে গরম হচ্ছেই করে।
এটা নয়, আমি আসলে ভিডিওতে সবার ভিডিওতে দেখছি জল, মানে বৃষ্টিতে মানুষ ভিজছে, হই হই করে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, আর আমাদের এখানে দেখ
সব অসহায় প্রাণী এক একটা বৃষ্টির জন্য। বন্ধু তুমি কি বৃষ্টিকে মিস করছো? ভাই তুমি করছো না, তাহলে ওর বাড়িতে বৃষ্টি দেবে না, বাকি জনদের বাড়িতে বৃষ্টি দিয়ে দিক।
শীতকে মিস করছি।
এত যুগের পর একটা অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে, বন্ধু জিতেছে।
বকো না, আমি এত বছর মোটেও নয়।
এত বছর পর, সেই
এই আমফানে জিতেছিল নয়,
হ্যাঁ, না,
আমফান আজ থেকে অনেক বছর আগে, আজ অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে।
কে বলেছে?
তাও ঘুরিয়ে।
মানে আমি একটা নতুন জিনিস আবিষ্কার করে ফেলেছি।
সে নিজেই শখে আছে জয়শ্রী।
বন্ধু সবাই হ্যাঁ হয়ে গেছে যে এটা কি করে সম্ভব। এক্ষুনি দেখাচ্ছি। আমি এই দিক কিছু করছি না, হ্যাঁ, এখানে হাতও দিচ্ছি না। ফ্ল্যাশ
ম্যাজিক,
ম্যাজিক দেখালাম, হাততালি দাও।
আরেকবার।
এই যে এদিকে আমি কিছু করছি না, কিন্তু আমি আমি ও মানে আমি নিজে হা হয়ে গেছি যে
এটাকে এইভাবে প্রেজেন্ট করে না, যেভাবে প্রেজেন্ট করে আমি করছি।
এই মুহূর্তে ম্যাজিক দেখাতে চলে এসেছে টুম্পা ম্যাজিশিয়ান।
তোমরা এমনিতেই বলো দিদির অনেক গুণ, অনেক গুণ। দিদির যদিও বেগুন, বাট ছোটবেলা থেকে না আমি মানে
বেগুন খেতে ভালোবাসি।
পড়াশোনা বলতে দিবি তো আমায়?
ও আরে আমি একটু ফুটকারবো।
ছোটবেলা থেকে আমি প্রচুর পড়াশোনা করেছি ম্যাজিক নিয়ে। ম্যাজিকের প্রতি আমার আলাদাই একটা ন্যাক ছিল।
আচ্ছা, আপনি কিন্তু দিদি নাম্বার ওয়ানে আসেননি, এমনি এগোতে পারেন।
আমার যে গুরু ছিল বলেছিল যে তোমার অনেক ম্যাজিকের উপর ট্যালেন্ট আছে।
আচ্ছা, তুমি অনেক এগোবে।
না মানে পড়াশোনার চাপে, ব্লগের চাপে, আর কি বলবো গরমের চাপে ওই এটা করতে পারিনি,
ম্যাজিকটাকে আর নিয়ে এগোতে পারিসনি।
আর এগোতে পারিনি। আজ আমি দেখাবো আমার সব থেকে স্পেশাল ম্যাজিক। এই যে ধরো এটা একটা ফোন,
ফোনটা অফ আছে,
ফোনটা অফ আছে। আচ্ছা, অনও করে দিচ্ছি।
এই যে অন, এবার
অন, আমি কিন্তু অফ করে দিলাম। কোথায় গেল?
সুইচও খুঁজে পাইনি, ম্যাজিশিয়ান সুইচও খুঁজে পাইনি।
আমি অফ করে দিয়েছি। আমি কিন্তু কোনো সুইচ টিপবো না, ভালো করে খেয়াল করো।
হাতটা দেখে নাও কোথায় আছে।
হাত, এদিকে হাত, কোনো রকম হাত, সরি হাত, কোনো রকম সুইচ টিপবো না, বাট ম্যাজিকের দ্বারা কিছু হবে। দেখে নাও ভালো করে।
চলো চলো, 1 2, মা সরে যাও, ম্যাজিক দেখাবে ভাই। এইদিকে চলে আসো কুমড়ো নিয়ে, কুমড়োর তরকারি করবে। চলো 1 2 3।
তারপরে একটা মন্ত্র বলতে হবে।
হ্যাঁ, মন্ত্রটা কি?
Lots of love.
চলো দাঁড়াও,
সবাই মিলে বলো।
চলো সবাই মিলে 1 2 3, lots of love.
ইয়া, আলো জ্বলে গেল। ভাবা যায়,
ভাবা যায়, এ কি ম্যাজিক! আবার বলি, লটস অফ লাভ ফেরত
চলে গেছে।
বাহ!
তো তোমরা যাদের স্কুল কলেজে আমায় নেবে না, যাদের স্কুলে ভাবছো ম্যাজিক দেখাতে হবে, তোমরা যোগাযোগ আমার সাথে করতে পারো। আরেকবার lots of love,
Lots of love ফেরত, ফেরত হলো না, লটস অফ লাভ ফেরত। বাহ, কি ম্যাজিক!
সিরিয়াসলি ফোনে যে ফিচারটা আছে জানতামই না।
আমি যদি না হাতই দিতাম, ভাব আমি হাত দিই।
এইটা এরকম ভাবেই হয়ে গেছে। রূপা জাস্ট এমনি নাচছিল, নাচতে নাচতে
সবাই ভাবলো কি হলো, আমি বললাম দিদি আলো জ্বলে উঠেছে। দিদি বলছে সত্যি কেউ জানতোই না, আমি যদি নাই।
বাচ্চা বেড়াতে খেলার মতো বল।
আচ্ছা আমার ফোনে হয় কিনা দেখি এবার।
এই ফোনে দিচ্ছি আমি। বলে দে OnePlus Nord.
OnePlus versus Motorola হচ্ছে চ্যালেঞ্জ।
চলো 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 চলো।
চলো আমি অফ করে দিয়েছি। এ কি?
তোরা লটস অফ লাভও বলিস নি।
ও লটস অফ লাভ। আমি কি সেট করতে পারছি না? এ বাবা ভালো না। আচ্ছা তোমাদের কার কার ফোনে এইরকম হচ্ছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। একবার করে নাড়াবে, আমার তো হচ্ছে না, দিদির ফোনে হয়ে যাচ্ছে।
দিদি বলে হচ্ছে না, দিদি ম্যাজিশিয়ান, ম্যাজিক করে করছে।
তাই হচ্ছে। আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করবে।
এদিকে রাত্রির বেলা হচ্ছে কুমড়োর তরকারি।
ও
সিরিয়াস রুম্পা,
আমি কবে খেয়েছি মনে নেই আমার।
কি করে খাবো?
এই গরম, তার উপরে কুমড়ো। এমনকি আমার মা কুমড়ো খেতে খাওয়াতে মানে নিজে অতটা পছন্দ করে না, কিন্তু মেয়েদের কুমড়ো খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগে থাকে।
না না ঠিক আছে, বাহ একটু হাওয়া দিচ্ছে, চল ছাদে যাবি রে, চ।
চল ছাদে।
এই বাবা রুম্পা, শখের আমকে তুই মারধর করছিস কি রে?
কি
আমরা না সবাই মিলে একটু ছাদে এসেছি, বাট এই আর কি, আসতেই হাওয়া বন্ধ হয়ে গেছে, কোথাও আর গাছের পাতা ফাতা নড়ছে না।
বন্ধু, ঘন্টা বাজাও।
তোর ওই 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 নড়াই সার, হালকা হালকা করে গাছের পাতাগুলো নড়ছে, হাওয়া হচ্ছে না।
আমাদের এখানে মহোৎসব হচ্ছে, বিগত 3 দিন মহোৎসব। আজ
3 দিন না 2 দিন।
3 দিন না, আজকে হবে না, আজকে রাতে হবে মহোৎসব।
ও আজকে রাত থেকে শুরু। ও বাবা
আজকে একটা মহোৎসব নয়, আজকে একটা গান হবে, আজকে একটা গান হবে, কালকে একটা গান হবে, লাস্টের দিন।
কি সব বলছিস তুই?
না, কালকে দুটো গান হবে, পরের দিন একটা গান হবে, আজকে কিছু হবে না, মানে আজকে একটা একটা হবে।
হ্যাঁ পরের দিন ভোগের গান হবে, আর কালকে 2-4টে দল উঠবে। আজকে শুধু অধিবাস, শুধু
আজকে হ্যাঁ, ওই
ও আজকে কোনো কিচ্ছু
আমগুলোই দেখা যাচ্ছে,
শুধু সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হবে।
হবে না। ও
আমগুলোই হাইলাইট করছে। আর এইখানেই শুধু আমগুলো আছে, গোটা গাছে আর কোথাও নেই।
ইয়া, আমার হাতের মুঠোতে চলে আসবে জাদুকর।
আহা, এ করলেই না আমি ওইটাকে গিয়ে টপাং করে ছিঁড়ে দেবো।
আমাদের সুন্দরী
উফ, আম্রপালি।
সুন্দরী একটু পেকে যাচ্ছে।
হ্যাঁ রে জয়শ্রী, একজন কমেন্ট করেছে যে এটাকে পাকলে তোমাদের খেতে ইচ্ছা করবে না। সত্যি তুই থাক।
আম্রপালি।
আরে পাল টাইটেল তো আমাদের, ওই জন্যে পার্লি। রাতের খাবার কুমড়োর তরকারি, রুটি, ও সেরা খেতে লাগবে। যাই হোক, এখন থেকে বুঝতে পারছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।